এই দেখেন মাশাআল্লাহ
খুবই সুন্দর, আপনার মানে খুবই সফট, মেন কথা হলো খুবই সফট।
ভাই, জর্জেট ওড়না কিন্তু কেউ পাঁচ হাত দেয় না, আমরা দিচ্ছি কিন্তু।
জি, আমি সেটাই আপনাকে বলছি যে এত বড় ওড়না কোথাও দেয় নাকি আমার জানা নেই জর্জেট, খুবই সুন্দর।
দেখেন পুরো কন্টেস্ট করছে ভাই মাশাআল্লাহ।
জি, এটা পুরো কিন্তু কাজ করা, হয়তো বা আপনার ইয়েতে বোঝা যাবে না, হ্যাঁ পিছে দেখলে।
দেখেন প্রিন্টে বোঝা যাচ্ছে না। হ্যাঁ এই দেখেন ব্যাক পার্ট করলে কিন্তু ভাই পুরোটা বোঝা যাবে যে কাজ আছে।
জি, এটা হলো হাতে ইয়ের কাজ করা, পুরো অল ওভার বডিতে কাজ করা, প্যানেলে খুব সুন্দর কাজ।
আল্লাহ, পুরো অল ওভার বডিতে কাজ করা যাচ্ছে। দেখেন প্যানেলের কাজটা দেখেন ভাই, যে দেখবে ভাই সে কিন্তু প্রেমে পড়ে যাবে।
জি, প্রেমে পড়ে যাবে। জি ভাই, জি। আর অবশ্যই এইসব কালেকশন নিতে হলে আসা লাগবে আমাদের শোরুমে। আমাদের জি দেখেন খুবই সুন্দর, দেখেন পুরো বডিতে কাজ করা।
নিজস্ব মিলের মাল দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কালেকশন ভাই, পুরো ফুটন্ত ফ্লাওয়ারের মতন কাজ করা আছে ভাই।
জি, দেখা এমনি বোঝা যায় না,
দেখেন আপনি এটা সেম সুতা দিয়ে কাজ করা আছে, যদি না বুঝতে পারেন এই যে ভাই ব্যাক পার্ট করলে কিন্তু ভাই পুরোটাই বুঝে যাবে।
এই দেখেন পুরো বোঝা যায়।
আসসালামু আলাইকুম বিকি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো ভাই।
ভাই দেখতেছি নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন ভাই আজকের ভিডিওতে,
জি ভাই, এখন মানে অসংখ্য নতুন নতুন কালেকশন এসে পড়েছে আমাদের শোরুমে। তো কিছু সংখ্যক মানে একেবারে আপগ্রেড মডেলগুলো নিয়ে আসছি এখানে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এগুলো।
মানে জাস্ট দেখানোর জন্য নতুন প্রোডাক্ট গুলো নিয়ে আসছে,
জি, এগুলো খুবই খুবই ভাইরাল, মানে আমরা এই কিছুদিন ধরে এগুলো খুব ভাইরাল এগুলো।
মানে কাস্টমারদেরকে দেওয়ার সুযোগই পাচ্ছেন না।
জি,
দেখেন
খুবই সুন্দর সুন্দর কালারে এসে পড়েছে, খুব সুন্দর।
মিষ্টি কালারের ভিতরে ভাই অনেক সুন্দর একটা কালেকশন,
জি, অনেক সুন্দর, যে পুরো বডিতে কাজ করা, প্যানেলে কাজ করা।
প্যানেলও কাজ আছে। এটা ওড়নাটা দেখি ভাই, দুপাট্টা
জি, আর মেন হলো এটা মেন আকর্ষণ হলো ওড়নাটা দেখেন, জর্জেট ওড়না, কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা অনেক বড়।
জর্জেট ওড়না, জর্জেটের উপরে কাটার করা আছে
দেখেন জর্জ, এত বড় জর্জেট ওড়না কেউ কোথাও দেয় নাকি আমি আমার জানা নেই। তো দেখেন,
কিন্তু ভাই দেখেন এত সুন্দর, দেখেন কাটওয়ার্কের পুরো অল ওভার সুতা দ্বারা কাজ করা আছে কাটওয়ার্ক।
জি, সুতো দ্বারা কাজ করা। আর হলো এটা এক, এটা হলো একটু মানে কি, এটা হলো দুইটা কালার, দেখা যায় অনেকগুলো সেটে চারটা ছয়টা থাকে, বাট এটা হলো দুইটা কালার।
এটা কালার কয়টা হবে ভাই? দুইটা কালার, দুইটা কালার। এটা ইউনিকের ভিতরে আর কি একটু, এই যে দেখেন,
তো হ্যাঁ, দুইটাই দুইটাই নেওয়া লাগবে। আর এটা হলো আরেকটা মাশালের খুবই ভাইরাল কালেকশন একটা।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা ভাই দেখতেছি ভাই অনেক সুন্দর একটা গলার ডিজাইন করছে ভাই।
জি, এটা মাশালের, মাশাল ব্র্যান্ডের, খুবই সুন্দর।
দেখেন পুরো কন্টেস্ট করছে ভাই মাশাআল্লাহ।
জি, এটা পুরো কিন্তু কাজ করা, হয়তো বা আপনার ইয়েতে বোঝা যাবে না, হ্যাঁ পিছে দেখলে।
দেখেন প্রিন্টে বোঝা যাচ্ছে না। হ্যাঁ এই দেখেন ব্যাক পার্ট করলে কিন্তু ভাই পুরোটা বোঝা যাবে যে কাজ আছে।
জি, এটা হলো হাতে ইয়ের কাজ করা। আর এটা হলো ওড়না, এটা সেম সেম।
এটারও কি জর্জেট হবে?
জি,
এই যে দেখেন জর্জেটটা কিন্তু আবার কাটওয়ার্ক নেই, দেখেন ডিজাইনটা সুন্দর আবার।
কাটক নাই, ডিজাইনটা খুবই সুন্দর,
এই দেখেন মাশাআল্লাহ
খুবই সুন্দর, আপনার মানে খুবই সফট, মেন কথা হলো খুবই সফট।
ভাই, জর্জেট ওড়না কিন্তু কেউ পাঁচ হাত দেয় না, আমরা দিচ্ছি কিন্তু।
জি, আমি সেটাই আপনাকে বলছি যে এত বড় ওড়না কোথাও দেয় নাকি আমার জানা নেই জর্জেট।
এই দেখেন এটারও দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার,
এটারও কালার দুইটা। জি, যে অনেকে কমপ্লেন করতো আগে যে আপনাদের আমরা দুইটা দেন, চার ই করেন, আমরা দুইটা নেই, এরকম দেখা যায়। এই জন্য আলী ভাই এখন সেট এখন দুইটা করার চেষ্টা করতেছি।
দুইটা সেট করে দিচ্ছে।
জি
জি না, গ্রাহকদের সুবিধা করার জন্য দুইটাও করে দিচ্ছে এখন।
জি, এইটা দেখেন মিজাজের।
আরেকটা কি দেখাচ্ছি ভাই, মিজাজের ভিতরে, মিজাজের ভিতরে পুরা
জি, দেখা যায় এই এইসব ব্র্যান্ডের প্রোডাক্ট, মানে এইসব প্রোডাক্ট নিয়ে মানুষ বাইরে অরিজিনাল বলে বিক্রি করতেছে।
অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করতেছে,
জি, পাকিস্তান ইন্ডিয়ান যাই যে বলার বিক্রি করতেছে, বাট এটা হলো আমাদের নিজস্ব মিলের মাল।
আমাদের নিজস্ব মিলের মাল।
জি দেখেন খুবই সুন্দর, দেখেন পুরো বডিতে কাজ করা।
দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কালেকশন ভাই, পুরো ফুটন্ত ফ্লাওয়ারের মতন কাজ করা আছে ভাই।
জি, দেখা এমনি বোঝা যায় না,
দেখেন আপনি এটা সেম সুতো দিয়ে কাজ করা আছে, যদি না বুঝতে পারেন এই যে ভাই ব্যাক পার্ট করলে কিন্তু ভাই পুরোটাই বুঝে যাবে।
এই দেখেন পুরো বোঝা যায়। আর এটা কালার তিনটা, এটা কালার তিনটা, খুবই সুন্দর সুন্দর কালার পাবেন।
এটা এটারও কালার কয়টা হবে, তিনটা না চারটা? এই যে দেখেন তিনটা কালার,
এটা হলো ওড়নাটা
দুপাট্টা তো পুরো অল ওভার কাজ করা আছে।
অল ওভার কাজ করা। জি, কাটওয়ার্ক প্লাস পুরো বডিতে গিয়ে সে কাজ করা।
এটার প্রাইসটা বলা যাবে কি ভাই?
না ভাই, আমরা তো প্রাইস বলি না, তো আমাদের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়।
মানে ধারণা হিসাবে রেঞ্জ শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয় আমাদের প্রোডাক্টগুলো। আর এটা এটা কালার হবে তিনটা।
এটার তিনটা কালারটা দেখা যান ভাই একটু। এই যে ভাই এর পরবর্তী দুইটা কালার ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ।
জি হ্যাঁ, তো আমি একটি খুলে দেখালাম।
পরবর্তী দেখতেছি বা হানি ব্র্যান্ডের একটা আছে, হানি।
জি, কোনটা খুলো বলেন, আপনি বলেন।
কোনটা খুললেন ভাই? লেমন কালারটা ভাই বেশি সুন্দর লাগতেছে।
জি
যে দেখেন লেমন কালারের একটু ডিজাইন নাম্বারটা দেখাই দিলে ভাই সুবিধা হবে, অনেক গ্রাহক ভাই ছবি তুলে নিয়ে ইয়া করতে পারেন।
জি, এই দেখেন
এই যে দেখেন ডিজাইন নাম্বার দেখেন এগারো হাজার একশো বাউন্ন।
একশো বাউন্ন,
এই যে দেখেন,
এই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ, পুরো অল ওভার বডিতে কাজ করা যাচ্ছে।
পুরো অল ওভার বডিতে কাজ করা, প্যানেলে খুব সুন্দর কাজ।
দেখেন প্যানেলের কাজটা দেখেন ভাই, যে দেখবে ভাই সে কিন্তু প্রেমে পড়ে যাবে।
জি, প্রেমে পড়ে যাবে। জি ভাই, জি। আর অবশ্যই এইসব কালেকশন নিতে হলে আসা লাগবে আমাদের শোরুমে। আমাদের শোরুমে ঠিকানা অত্যন্ত সহজ, মিরপুর এগারো বড় মসজিদ ঢালের উপরে, বড় মসজিদের দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে জি, মানে সহজ ঠিকানাটা আপনি বলে দিচ্ছেন।
জি জি হ্যাঁ,
তিনটা কালার দেখি ভাই, আর তিনটা কালারটা ভাই
কালার অন্যটা দেখেন।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, দেখেন ওড়না কিন্তু পুরো পাঁচ হাত হবে।
জি, পাঁচ হাত, পুরো পাঁচ হাত হবে, নামাজি ওড়না হবে, বড় হবে, ছোট হবে না।
এই দেখেন এদিক থেকে নিয়ে ভাই এ পর্যন্ত বড় ওড়না কিন্তু কেউ দিবে না ভাই।
দেখেন কাটওয়ার্ক করা। জি, অনেক বড় পাঁচ হাত নামাজি ওড়না, আর হলো কাপ প্লাস কাটওয়ার্ক করা। কালার হবে তিনটা, সরি চারটা, সরি চারটা, সরি চারটা।
প্লাস কাট কালার হবে তিনটা ভাই। আরেকটা রিকোয়েস্ট করো, চারটা কালার হবে ভাই।
জি না ভাই, আজকে রিকোয়েস্ট করলাম, অনেক কাজ এখন, অনেক কাজ, বুঝছেন?
আরেকটা রিকোয়েস্ট করো ভাই, অন্য কালারটা ভিতর
অনেক অনেক আমাদের দেশি কালেকশন, বিদেশি কালেকশন খুবই অনেক মানে অফারে চলতেছে এখন, অনেক অফারে পেয়ে যাবেন।
সব অফার চলতেছে।
জি
এমনি জাস্ট স্যাম্পল হিসাবে ডল দিয়ে রাখছেন আপনারা।
জি, ডল দেওয়া।
এই যে দেখেন
তো এইসব এইসব কালেকশন ইন্ডিয়ান জর্জেট, পাকিস্তানি, মানে অনেক ধরনের কালেকশন এখন আছে এখন। তো এইসব কালেকশন নিতে হলে আসা লাগবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
জি।
তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।